সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছয়ই মার্চ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিক থেকে বিশাল পরিমাণে হাতিয়ে নেওয়া হয়েছে যে তিনটি শেয়ার। এই শিরোনাম নিয়ে আমি বন্ধুরা আপনাদের সামনে যে তিনটি শেয়ার আলোচনা করব, এই তিনটি শেয়ার আমরা দেখেছি রিসেন্ট টাইমে পাবলিকের অপশান থেকে ইনস্টিটিউট অপশানে বেশ কিছু পরিমাণ শেয়ার কিনে নেওয়া হয়েছে। সেই কিনে নেওয়ার বিষয়টিকেই আমরা পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে বিশাল পরিমাণে এই শিরোনাম দিয়েছি। তো বরাবরের মতো আজকের যে তিনটি শেয়ার আলোচনা করব, তিনটি শেয়ার আলোচনার আর মধ্যে অলরেডি দুটো শেয়ার নিয়ে আমাদের আলোচনা চলমান আছে এবং আপনারা দেখেছেন এই তিনটি শেয়ারের নাম বললেই। তবে আজকে নতুন একটি শেয়ার আপনাদের সামনে আলোচনা করব। সেই শেয়ারটি আলোচনা করার পূর্বে আমরা প্রথম যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে সিমটেক্স। আপনাদের এই শেয়ারটি নিয়ে উনিশ টাকা আশি পয়সা লেভেল, বিশ টাকা তিরিশ, পঞ্চাশ, সত্তর এসব লেভেলে আলোচনা আছে। একুশ টাকা ষাট পয়সা পর্যন্ত শেয়ারটি টাচ করেছিল। আজকে পাঁচ লাখ তেইশ হাজার ভলিউম নিয়ে এক কোটি পাঁচ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তেইশ পয়সা দাম কমে বিশ টাকা ক্লোজ Price ছিল। সিমটেক্স, এই সিমটেক্স শেয়ারটি আমরা দেখুন প্রথমে সবার আগে আপনাদেরকে দেখাবো পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে বা কিনে নেওয়া হয়েছে সেই বিষয়টি বিশাল পরিমাণে। দেখুন দুই দশমিক এক শূন্য পার্সেন্ট শেয়ার ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে এবং এর সাথে সাথে ফরেন কোটাও কিছু বেড়েছে দুই দশমিক শূন্য দশমিক শূন্য ছয়। ওভারঅল আমরা এই সাত কোটি ছিয়ানব্বই লাখের মধ্যে দুই দশমিক এক শূন্য পার্সেন্ট শেয়ার ইনস্টিটিউট কোটায় পাবলিক থেকে বাই হয়েছে। বর্তমানে শেয়ারটির পি রেশিও ষোলো দশমিক তিন নয়, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির এক টাকা বাইশ পয়সা ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু বাইশ, শেয়ারের Price বিশ টাকা। এই ক্যাটাগরি টেক্সটাইল সেক্টরের শেয়ারটি কিন্তু এখন একরকম বটম লেভেলেই রয়েছে। দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করেছিল। এভারেজ Price তিনশো দিনের মধ্যে বিশ টাকা আশি, সেই লেভেল থেকে কম। ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন শেয়ারটি কিন্তু এই একুশ টাকা ক্লোজ ভ্যালু, তিরিশ, একুশ টাকা তিরিশ ক্লোজ ভ্যালু, এই দুটো ভ্যালুই কিন্তু শেয়ারটির বর্তমানে সর্বোচ্চ ক্লোজ ভ্যালু রিসেন্ট টাইমের মধ্যে। তো এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে একুশ টাকা তিরিশ এই ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এটা আপনারা বিষয়টি বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আজকের দ্বিতীয় শেয়ার যেটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আপনারা চ্যানেলে দেখেছেন, অনেক দিন ধরে আলোচনা আছে, করেছি, এবং শেয়ারটি হলো পঁয়ত্রিশ চৌত্রিশ লেভেলে আলোচনা করা কেডিএস। এই ক্যাটাগরির শেয়ারটির পাঁচ লাখ নব্বই হাজার ভলিউম নিয়ে আজকে দুই কোটি চুয়ান্ন লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে তিরিশ পয়সা দাম বেড়ে তেতাল্লিশ টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। যদিও শেয়ারটি গতদিন কিছুটা কারেকশন হয়। আপনারা দেখেছেন শেয়ারটি গত ষোলোই ফেব্রুয়ারির পর শেয়ারটি টানা ইনক্রিজ করে এবং মাঝে শুধু দুটো দিন বাদে প্রত্যেকটা দিনই প্রায় শেয়ারটির Price আপ করে। আমরা শেয়ারটি চুয়াল্লিশ টাকা ষাট পয়সা পর্যন্ত হাই অবস্থান, সত্তর পয়সা পর্যন্ত হাই অবস্থান দেখেছি গত পাঁচই মার্চ। এই শেয়ারটির এভারেজ Price তেতাল্লিশ টাকা তিরিশ তিনশো দিনের মধ্যে, তো সেই লেভেলেই আছে। আপনারা দেখছেন এভারেজ পঞ্চাশ দিনে সরি এক বছরের মধ্যে হাইস্ট Price পঞ্চান্ন টাকা আশি পয়সা, সে লেভেল থেকে অবশ্য কম আছে, অনেক কম। তো এই শেয়ারটির এই কেডিএস লিমিটেড শেয়ারটি আপনারা জানেন, কেডিএস লিমিটেড শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরে ক্যাটাগরি শেয়ারটি আমাদের কন্টিনিউ আলোচনা আছে চলমান, এবং বর্তমানে শেয়ারটির রিসেন্ট টাইমে আলোচনা করিনি। তাছাড়া এই শেয়ারটি কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ লেভেলে অনেক আলোচনা করেছি। এরপর শেয়ারটি টোটাল সাত কোটি চল্লিশ সাতচল্লিশ লাখ Share, পি রেশিও বিশ, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, পাঁচ পার্সেন্ট Stock, পাঁচ পার্সেন্ট ক্যাশ। দেখুন আমরা যে শিরোনাম দিয়েছি ফেব্রুয়ারি মাসের হোল্ডিংয়ে শেয়ারটি three point six one percent institute কর্তৃক বাই হয়েছে এবং সেটা পাবলিকের অপশন থেকে কিনে নেওয়া হয়েছে। টোটাল সাত কোটি সাতচল্লিশ লাখ শেয়ারের মধ্যেই আমরা পাবলিকের কাছে মাত্র এখন এক কোটি চুয়ান্ন লাখ, ইনস্টিটিউটের কাছে এক কোটি পনেরো লাখ। তো বিশাল পরিমাণে Share অলরেডি পাবলিক থেকে হাতিয়ে নিয়েছে ইনস্টিটিউট কর্তৃক, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার এই শেয়ারটিকে দেখতে হবে যে যেহেতু শেয়ারটি চুয়াল্লিশ টাকা সত্তর ষাট এই দুটো ভ্যালু হায়ার হাই টাচ করেছিল, তো এখন আমাদেরকে দেখতে হবে সেটি পঁয়তাল্লিশ টাকা হচ্ছে কিনা। যদি পঁয়তাল্লিশ টাকা ক্লোজ ভ্যালু করতে পারে তবে শেয়ারটি একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। শেয়ারটি আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের অনেক আলোচনা হয়েছে এবং পঁয়ত্রিশ লেভেল থেকে আলোচনা চলমান আছে। সে তারপর শেয়ারটি আমরা চুয়াল্লিশ টাকা লেভেল দেখেছি, একটা ভালো পরিমাণে গ্যাপ তৈরি হয়েছিল। এরপর আমাদের আজকের সবশেষের শেয়ারটি আলোচনা করব। সবশেষের শেয়ারটি হচ্ছে নতুন একটি শেয়ার। শেয়ারটি নিয়ে বিগত ছয় সাত মাস আগে আলোচনা করা ছিল, কিন্তু তারপর আর আলোচনা করা নাই। কেটিএল শেয়ারটি টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ার দশ লাখ চল্লিশ হাজার ভলিউম নিয়ে এক কোটি বত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তিরিশ পয়সা বেড়ে বারো টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল, যা দুই দশমিক চার শূন্য পার্সেন্ট ইনক্রিজ করেছে। এই কেটিএল এই শেয়ারটির বর্তমানে ইপিএস মাইনাস চুরাশি পয়সা এবং বর্তমানে পি রেশিও মাইনাস পনেরো দশমিক দুই চার। আর এই শেয়ারটির কিন্তু পি রেশিও মাইনাস এবং ইপিএস নেগেটিভ, সেই হিসেবে কিন্তু শেয়ারটি ওভারভ্যালুড, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। অ্যানুয়ালি ইপিএস চুরাশি পয়সা মাইনাস ছিল। এরপরে ডিভিডেন্ড কিন্তু তারা দিয়েছে শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট। বর্তমানে আমরা দেখছি শেয়ারটির এই যে হোল্ডিং, ফেব্রুয়ারি মাসের হোল্ডিংয়ে দেখতে পাচ্ছি শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কোটায় four point eight three percent buy হয়েছে, ফরেন কোটায় সামান্য কিছু কমেছে, কিন্তু পাবলিক থেকে এটা কমেছে four point eight one. Total এগারো কোটি তেষট্টি লাখের মধ্যে ফোর পয়েন্ট এইট থ্রি মানে বিশাল একটা পরিমাণ ইনস্টিটিউট কর্তৃক শেয়ারটি বাই হয়েছে। সেটা আপনাদেরকে শিরোনামে যে দেখিয়েছি যে তিনটি শেয়ার, তার মধ্যে এই কেটিএল একটি। দেখুন শেয়ারটির ও তিনশো দিনের এভারেজ চোদ্দো টাকা পঞ্চাশ, সেই লেভেল থেকে অনেক কম। হাই Price বিশ টাকা সত্তর, সেই লেভেল থেকেও কম। বি ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরের শেয়ারটি আর বর্তমানে যদিও P ratio minus, overvalue risk ঝুঁকিপূর্ণ, কিন্তু ইনস্টিটিউট কর্তৃক একটা ভালো পরিমাণে শেয়ারটি ফেব্রুয়ারি মাসে বাই হয়েছিল। আপনারা দেখুন শেয়ারটি কিন্তু বর্তমান যে অবস্থান, সেই অবস্থান থেকে তার পূর্বে আরও ভালো অবস্থানে ছিল তেরো টাকা পঞ্চাশ। এখন দেখতে হবে যে এই শেয়ারটি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। এরপর যদি তেরো পঞ্চাশ ক্রস করে চোদ্দো পঞ্চাশ এই দুটো ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা যে আজকে এই তিনটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, সিমটেক্স, কেটিএল এবং কেডিএস, এর মধ্যে সিমটেক্স এবং কেডিএস নিয়ে আমাদের অলরেডি আলোচনা চলমান ছিল, আছে, এবং কেটিএল শেয়ারটি নিয়ে আজকে আমাদের অনেক দিন পরই শেয়ারটি নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা, আপনাদেরকে এই আলোচনা পুনরায় বলি, কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসাবেই আলোচনা। তাই এই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালাম।